আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখুন আমাদের বাবার বাড়ির ড্রাগন গাছে ফুল ফুটেছে, এখানে দুইটা, এই একটা, কিন্তু কেন যে ফল হচ্ছে না এটা তো বুঝতেই পারতেছি না আমরা। আপনারা একটু কমেন্টে জানাবেন তো কেন আসতেছে না। আবার এই একটা ছোট্ট বের হচ্ছে, আর ওই সাইডে দুইটা বেরিয়েছে দেখুন, ওইখানে একটা বড় হয়েছে, আরও দুইটা ফল আসতেছে, কিন্তু ফুল হচ্ছে ফল আসতেছে না, পরে কেন হচ্ছে না কেন জানি না। আর নোয়া কি করতেছিস? নয় দেখ এইখানে দেখ, এ দেখ আশফল হয়েছে, ওই দেখ ওইখানে, ওই যে আশফল, ওইটা পারবো কিভাবে, পারা যাবে না তো। দেখছেন আমাদের আশফল গাছে আশফল হয়েছে, এটা কাটলিচু বলে অনেকে, হয়েছিল এখান থেকে খেয়ে ফেলেছে। আর ওই ডালটায় কতগুলো আছে, বড় বড় হয়েছে, মানে লগি নিয়ে দিন তুলবানে। আমার আম্মার পালা দেশি মোরগ মুরগি কতগুলো। এই কি হয়েছে দেখুন, এটা আমি নিয়ে যাব ঢাকাতে, এখান থেকে দুইটা আমি নিব, আম্মা দুইটা মোরগ নিয়ে চলে যাব। আগেও নিয়ে গেছি, যখন ছোট ছিল তখন নিয়েছি, এখন বড় হয়ে গেছে, আরও দুইটা নিয়ে যাব। আমি বলেছি আমার জন্য দুইটা রেখে দিতে, তো আম্মু ওই দুইটা বড় বড় মোরগ রেখে দিয়েছে। তো দেখুন কতগুলো এখানে, সবই কিন্তু দেশি মোরগ, এগুলো অস্ট্রেলিয়ান কিংবা ব্রয়লার না, দেশি মোরগ। দেখুন ভয়তে সবগুলো উপরে বসে আছে। আর এখানে কিন্তু ডিম পাড়ে, আর আগে কবুতর ছিল, এখন নাই। তো সবগুলো দেখ কি দুষ্টামি করতেছে এরা। আম পারতেছি, কাঁচা আম ভর্তা করে খাবো।
আমি আমি গর্তে পড়বাম তো।
ধরো তুমি ধরো,
ওরে কাজ আনতে।
কাঁচা আম ভর্তা করবো।
হ্যাঁ,
হ্যাঁ
তো বাবুর বলতে বলি তো আমার যেন মিলে আলাদা, তো খালি দুটো আম নেবো।
ও মা গো সরি।
ফোন করার পাঁচই বড় হবে।
দেখুন আমরা কাঁচা আম পাড়িছি, আর দু আরেকটা পাড়ো, আর একটা পাড়ো। চাচি বাড়ি দাও একটা হাত দে।
জানলে বুঝি এই জানলে সরকারের মন্দির এই গেছে আম তুলে এক
জানিবার বলেছি, এই আমার দিল এক থলি আম দিল।
কাঁচা আম তুলি।
তো এটা হলো আষাঢ়ি আম, এখনো কাঁচা আছে, এই জন্য মাখিয়ে খাবো, তাই নিয়ে যাচ্ছি তিনটে। ওই যে মা নিয়ে যাচ্ছে।
আর আমি মায়ের পিছে পিছে যাচ্ছি। বন্ধুরা দেখুন, মাহিন আর জাহিদ দুইজনে মিলে মাছ ধরতে, আর যাই হোক জাহিদ ওর নাম, তো ওরা দুইজন প্রতিযোগিতা করতেছে কে কতটা মাছ ধরতে পারে।
জাহিদ না আন্টি মালিক হবে।
আমি ব্যর্থ হয়ে গেছি, ধরতে পারিনি। মাহিন বাবু ধরেছে কয়টা দেখি, মানে এ কর, চারটা মাছ, পুঁটি মাছ ধরেছে দেখুন, বড় বড়। তুই কি পাগল? এই দেখুন আর একটা পড়েছে, এটা কি মাছ? কালবোস মাছের বাচ্চা। এটা নিস না, নিস না, ছেড়ে দে, এটা ছেড়ে দেবে মাহিন। এই যে আমার দুইটা পড়ছিল কালবোস আমার। আর এটা কিন্তু আমাদের বড় পুকুরটা, আমাদের মানে বাবার বাড়ির পুকুর। তো দেখাই আপনার। আর এই আশপাশটা কিন্তু পুরো, কই কই কই, ওই দেখুন একটা সাপ এসেছে।
এই সাবধান আন্টি।
হ্যাঁ হ্যাঁ, আমি এখানে যাবোই না। কই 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 সাপ কই? ওই দেখুন পুকুরে সাপ। ও মাহিন চলে দিছে সাপ সিপি করে, ওই চলে যাচ্ছে। মাহিনের কত সাহস। তুই সাপের গায়ে ব্যথা দিলি কেন? ও কি করেছে তোর?
ও মাছ মাছ
ওই দেখুন বাইতে বাইতে চলে যাচ্ছে।
আপু দেখা দিল কেন?
দেখুন দেখুন, জুম করে দেখাই আপনাদের।
বাংলা বলতে গেলে হয় না, ইংরেজি
কি
বানায় না।
নে নে, আর পড়তেছে না তো। ওইটা আমাদের দোকান, এগুলো সব আমাদের। আর আমাদের বাড়িটা হচ্ছে এই।
তাই তুললাম না একটু আগে।
চারটে হয়েছে, চারটে। দেখেন মাছ কিন্তু খাচ্ছে, খাওয়া শুরু হয়েছে। পুকুরের ঘাটে মাছ ধরতে ব্যস্ত সবাই। ওই যে মাইনের আরেক উঠিনি। রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে পুকুরের পানি কোন পর্যন্ত উঠে গেছে দেখুন। এত পানি ছিল না, সারা রাত্রে বৃষ্টি হয়েছে বলে এত পানি হয়েছে। আর এরা বৃষ্টি মাথায় চলে এসেছে মাছ ধরতে, মাহিন আর জাহিদ। আমিও ধরতেছিলাম কিন্তু আমি পাই নাই একটাও, দুইটা মাছ পেয়েছিলাম তো ছেড়ে দিয়েছি ছোট ছোট বলে। তো ওদেরকে বললাম তোরা ধর, আমি বসে থাকি। তো ওরা মাছ ধরেছে। আর একটা পড়েছে, এ কি মাছ? Tilapia, tilapia. দেখুন কত বড় তেলাপিয়া। তেলাপিয়াটা ধর, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর।
এই রে ছাড়া
ও সেই সাইজের তেলাপিয়া।
ওইখান তুই গেছিস
খাবো না, নিয়ে যাবো।
নে
মাছ ধরতে পার। আমাদের মাহিন বাবুর হাতে জাদু আছে, ভালো মাছ ধরতে পারে ও।
মাছ পইছে।
হ্যাঁ, ও ভালোই মাছ ধরতে পারে। আপনারা দেখলেন আমাদের মাহিন কি ওইখানে বাঁধা রাখ, মানে ওইখানে বাঁধা রাখ।
বলছিস তো দেখছিনি।
মাহিন খুব সুন্দর মাছ ধরতে পারে।
পুরো মাছ ধরে আপনাদেরকে দেখাই ও কি কি মাছ পেয়েছে। হ্যাঁ কাকি, একখান তেলাপিয়া আর ওর একখান পড়ছিল তো পড়ে গিয়ে ছাড়াই গেছে। দেখুন আবারও একটা তেলাপিয়া, দুটো এক কেজি হয়ে যাবে কাকি, দুটো তেলাপিয়া এক কেজি হয়ে যাবে। এ ছাড়া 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 কার এ যাই জিরো, এ যাই টাকা।
খেয়ে দিই বাড়া মনে মনে।
গাইস দেখুন ছেলে হেরে গেছে ভাইয়ের কাছে, শিখি ছাড়া। এ মা দুটো মেয়ে তুমি একবার তিনটি পাবি, তোর বসি কটা দেখিস আমার কানে মুখে বাতাস না। আবার মাছ ধরে এখন মাছ ভাগ করা হবে। হ্যাঁ কি কয় পিস হয়েছে? হ্যাঁ ঝুড়িতে ডালো। মাছগুলো বড় আছে, মাছগুলো বেশ বড়।
সকালবেলা সকালবেলা ভাত খেয়ে যাও।
হুম না খাইছি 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 না আল্লাহর কি ভাত খাইছি।
মিথ্যে কথা না, সত্যি কথা।
ভাগ করতিস দেখেন ম্যাডামে।
চার পাঁচ দু তিন চার পাঁচ,
টোটাল হলো পুঁটি মাছ পাঁচটা, তেলাপিয়া মাছ দুইটা। ভাগ করতিস দেখেন মাছ
এই একটা পুঁটি মাছ বেশি।
ভাগ করা শেষ, মাছ নিয়ে চলে যাচ্ছি মার কাছে।